নাম জিজ্ঞেস করে একে একে খুন করছিল জঙ্গিরা। পহেলগাঁও হামলার পিছনে টিআরএফ। কারা এরা? এদের নেপথ্যেই বা কারা? বদ্ধভূমিতে পরিণত হয়েছে ভূস্বর্গ। জম্মু ও কাশ্মীরে পাহেলগাঁওতে সন্ত্রাসী হামলায় এখনও পর্যন্ত 26 জন পর্যটকের মৃত্যুর আশঙ্কা করা হচ্ছে। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। এই হামলার পরই শিরোনামে উঠে এসেছে এক জঙ্গি গোষ্ঠীর নাম the resident front. Pahalgaon সন্ত্রাসী হামলার দায়ও স্বীকার করেছে তারা। টিআরএফ নামে পরিচিত এই সংগঠন হামলার দায় নিয়ে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, কাশ্মীরে অবৈধভাবে বসতি করতে চাইলে উপত্যকায় এই ধরনের হামলা চলতেই থাকবে। 2019 সালে গঠিত টিআরএফ অতীতেও সন্ত্রাসী হামলার সঙ্গে যুক্ত। কিভাবে তৈরি হলো এই দল? এরা কারা? The resident front কি? টিআরএফ এর উত্থান হয় 2019 সালে। তখন সবে সংবিধান থেকে 370 অনুচ্ছেদ বিলোপ হয়েছে। জম্মু ও কাশ্মীরে বিশেষ মর্যাদার অবলুপ্তি হয়েছে। ঠিক সেই রাজনৈতিক পরিস্থিতির মাঝেই লস্করের ছায়া সংগঠন হিসেবে উঠে আসে টিআরএফ। মূল লক্ষ্য ছিল কাশ্মীরের স্থিতাবস্থায় বিঘ্ন ঘটানো এবং ভারতের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জের মুখে ফেলা। সেই লক্ষ্য সাধনের জন্য নাশকতামূলক কাজকর্মে পুনর্বিন্যাস আনার চেষ্টা শুরু করে এই জঙ্গি গোষ্ঠী। বিশেষভাবে নিশানা করা হয় পরিযায়ী শ্রমিক এবং কাশ্মীরি পণ্ডিতদের। গোড়ায় অবশ্য এই গোষ্ঠীর উপস্থিতি ছিল শুধুই অনলাইনে, পরে ক্রমশ শক্তি বৃদ্ধি করে তারা। প্রতিষ্ঠার মাস ছয়েকের মধ্যেই অনলাইন থেকে বাস্তবে রূপ পায় টিআরএফ। উপস্থিতি জানান দিতে লস্কর, জৈশ-ই মোহাম্মদ সহ একাধিক জঙ্গি গোষ্ঠীর থেকে এই সংগঠনের সদস্যদের নিযুক্ত করা হয়েছিল। নিরাপত্তা বিশেষজ্ঞদের একাংশের মতে, টিআরএফ জঙ্গি গোষ্ঠী দ্রুত আড়ে বহরে বিস্তারের নেপথ্যে সরাসরি ভূমিকা ছিল পাক গুপ্তচর সংস্থা আইএসআই। 2023 সালে টিআরএফ কে সন্ত্রাসবাদী গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছিল কেন্দ্র। জারি হয়েছিল নিষেধাজ্ঞা। টিআরএফ কিভাবে কাজ করে? এই সংগঠনে যোগদানের সঙ্গে সঙ্গে সন্ত্রাসীদের প্রথমে সীমান্তের ওপারে নিয়ে যাওয়া হয় প্রশিক্ষণের জন্য। প্রসঙ্গত, পেহেলগাঁওতে হামলার পিছনেও পাক জঙ্গিদের হাত আছে বলে খবর। এরপর তারা ফিরে আসে দেশে। জানা যায়, ঘটনাটি ঘটানোর আগে টিআরএফ সন্ত্রাসীরা তাদের বাড়িতেই ছিল। সিগন্যাল পাওয়ার পরেই অপারেশনে বেরোয় তারা। শুরু হয় আক্রমণ। হামলার পর পিছনে জঙ্গলে পালিয়ে যায় বলেই খবর। টিআরএফ সন্ত্রাসীরা প্রায় হিন্দু পর্যটক এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের উপর আক্রমণ করতে থাকে। বিশেষজ্ঞরা বলেন, টিআরএফ সন্ত্রাসবাদীরা দ্রুত খ্যাতি অর্জনের জন্য এই কৌশল অবলম্বন করে। প্রসঙ্গত, পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় লস্কর-ই তৈবার সঙ্গে সঙ্গে জৈশ-ই মোহাম্মদ যুক্ত ছিল বলে খবর সূত্রে। এই দিন হামলায় 5 থেকে 10 জঙ্গি যুক্ত থাকতে পারে। গোয়েন্দা সূত্র খবর, এই টিআরএফ আসলে লস্কর-ই তৈবার একটি শাখা সংগঠন। কারণ এই জঙ্গি গোষ্ঠীর পিছনে হাত রয়েছে মুম্বাইয়ের 26/11 সন্ত্রাসের চক্রী হাফিজ মোহাম্মদ সইফ, জাকিউর রহমান লকভিদের। এরা মূলত আরও একটি ছায়া সংগঠন গড়ে কাশ্মীরের নাশকতার ধারা বজায় রাখতে সক্রিয় হয়। আর সেই সূত্রেই গড়ে উঠেছিল তেহরিক লাবাইক ইয়া মুসলিম, the resistance front. এর মতে মতো জঙ্গি গোষ্ঠী। যে টিআরএফ সন্ত্রাসবাদীদের হামলায় মঙ্গলবার দুপুরে দক্ষিণ কাশ্মীরের অনন্তনাগ জেলা বৈশরণ উপত্যকায় নিহত হয়েছেন অন্তত 26 জন পর্যটক। রাতে নৃশংস হত্যালীলার দায় স্বীকার বিবৃতিও দিয়েছে পাক জঙ্গি গোষ্ঠী।